তুলি কোলে থয়া মাল মোহন্তা হায় লে হায় মিতি লঙ্কা, তুলি কোলে থোয়া মাল মোহন্তা। দে দালান চলেন একটু তা খেয়াতি
তা সেটা আবার কি জিনিস?
মদ কালা কলেন। আপনি ভালো গেলেই জানেন তা কি জিনিস। তা হচ্ছে ইংরেজিতে তি বলে, তি মানে তা।
ও, তি মানে তা, তি তা।
দুলো আপনি আমার সাথে মদ কলা করতেন।
শোনেন, আপনি একটা কাজ করেন, আপনি আগে এই জিহ্বাটার ব্যায়াম করেন, মানে থি র র র র র, বুঝছেন?
দি আচ্ছা আচ্ছা। ও তি র র র বলবো, থি র র র র র।
হ্যাঁ।
কি হয়েছে?
দূর মিয়া, স্যাপ দিয়ে তো মুখটা ভরাই দিলেন।
ও থ্যাপ না থ্যাপ না, থুতু থুতু।
আবার কথা কন,
কোথায় যাচ্ছেন?
মুখটা ধুয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসেন। এই দে এই দে লানি মুখার্জি।
মস্করা করেন না, আমি রানী মুখার্জি। কোন দিক দিয়ে আপনার মনে হয় আমি রানী মুখার্জি?
আপনি লানি মুখার্জির মতো না হলেও আপনার গলার থর মানে ভয়ে ধরতে একেবারে লানি মুখার্জির মতো।
হয়েছে, অনেক পাম দিছেন, তো পাম দিতে হইব না।
পাম দিচ্ছি না, সত্যি কথাই বলতেছি।
জানেন রঙ্গিলা ভাই, আমার মনটা না অনেক খারাপ, আমার এনে ষড়যন্ত্র শুরু হয়েছে।
হ্যাঁ, কি রকম
নিউ বলাকা অপেরা থাইকা আমার বাইর করে দেওয়ার চেষ্টা চলতেছে। রঙ্গিলা ভাই,
কি বলতেছেন? কাল এত বলো থা হোক।
কে আবার বলবে? আপনার ম্যাডাম।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমার ম্যাডাম
হুম, কয় কি আমার দিয়া বলে হবে না। আচ্ছা রঙ্গিলা ভাই, আপনি কোন, আমার কোন দিক দিয়ে কিসের ঘাটতি আছে?
আমি কিভাবে বলবো, আমি তো কখনো পরীক্ষা করে দেখি নাই।
ওই কি কইতেছেন এসব?
আপনি অন্যভাবে নেবেন না, আপনি তা ভাবতেতেন আমি তো মিন করি নাই।
হুম, মিন করি নাই, আমি ঠিকই বুঝতেছি। শাক দিয়ে মাছ ঢাকতে হইব না। এখন আপনি আমার জন্য কিছু করতে পারবেন কিনা তাই কর।
Why not? কিন্তু what is my benefit, মানে আমার লাভ কি?
পাইবেন পাইবেন,
thank you thank you.
এত খুশি হয়েন না। আমি আপনারে টাকা দিবার চাইছি, যাত্রা করে যে টাকা পামু তার অর্ধেক আপনারে দিমু, রাজি?
দরকার নেই।
তাহলে আপনি কি চান?
কি করলে বোধ হয় আপনাকে?
বুঝান লাগবো না, আমি বুঝে গেছি। চুপ থাকেন, খাচ্চর বেটা কোথাকার।
আমি খত্তল উঠতে পারছি না, কি সুন্দর লফাত দিলাম মানতে থাই না। হ্যাঁ।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।